নমস্কার বন্ধুরা, ওয়াশিংটনে ট্রাম্পের সঙ্গে জেলেন্সকি এবং ইউরোপিয়ান ইউনিয়নের নেতাদের মধ্যে বৈঠক সমাপ্ত হয়ে গেছে। তাই এখন সময় হয়েছে বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করার যে এই যুদ্ধ কি আদৌ থামবে নাকি থামবে না। এছাড়া আমাদের জন্য তার থেকেও খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের ওপর চাপানো পঞ্চাশ শতাংশ শুল্ক কি আদৌ কমবে নাকি কমবে না। এছাড়াও যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন যে আমি আগে অনেক ভিডিওতেই বলেছিলাম যে বাইরে দিয়ে ইউরোপ পরিষ্কারভাবে আমেরিকার পাশে দাঁড়ালেও ভেতরে ভেতরে তারাও চাচ্ছে যে আমেরিকার ট্যারিফের বিরুদ্ধে ভারতই জিতুক। এবার সেটি কিভাবে খোদ আমেরিকার বিদেশমন্ত্রীর কথাতেই একদম ফাঁস হয়ে গেছে সেটিও আজকের ভিডিওতে জানব। আপনাদের মধ্যে অনেকেই জানেন যে আগের বার যখন জেলেন্সকি হোয়াইট হাউসে এসেছিলেন তখন রাষ্ট্রপতি ট্রাম্প এবং উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স মিলে কিভাবে জেলেন্সকিকে হিউমিলিয়েট করেছিল। তাই জেলেন্সকিও খুব ভালো মতো বুঝে গিয়েছিলেন যে তিনি একা গেলে এবারও কোনো কিছুই পাচ্ছেন না। তাই এবার তিনি ধরে বেঁধে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়নের তাবড় তাবড় লিডারদেরকেও নিজের সাথে করে নিয়ে এসেছিলেন হোয়াইট হাউসে। অনেক সময় হয় না যে বাচ্চাদের লড়াইয়ে যখন একজন আরেকজনের থেকে লড়াইয়ে পেরে ওঠে না, কারণ দ্বিতীয় ছেলেটির সেখানে হয়তো অনেক দাপট, অনেক সাপোর্ট আছে, তখন অন্য ছেলেটা কি করে সেই লড়াইয়ে জেতার জন্য অথবা সেই লড়াইয়ে টিকে থাকার জন্য তার পাড়ার দাদাদেরকেও সাথে নিয়ে যায়। ঠিক একইভাবে জেলেন্সকিও বুঝে গিয়েছিলেন যে তার একার পক্ষে ট্রাম্পকে ডিল করা কোনোভাবেই সম্ভব নয়। তাই তিনি এবার সাথে করে ইউরোপিয়ান ইউনিয়নের সমস্ত তাবড় তাবড় নেতাদেরকেও নিয়ে গিয়েছিলেন। কালকে অর্থাৎ আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ হোয়াইট হাউসে রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, ইউক্রেনের রাষ্ট্রপতি ভ্লাদিমির জেলেন্সকির সাথে সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সভাপতি উর্সুলা ভ্যান ডার লেইন, ফিনল্যান্ডের রাষ্ট্রপতি আলেকজান্ডার স্টাব, ন্যাটোর মহাসচিব মার্ক রুট, জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিক মের্জ, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, ফ্রান্সের রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রন এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সকলের সঙ্গে এক টেবিলে বসে বৈঠকে অংশগ্রহণ করেন। অর্থাৎ এই বৈঠকটি পনেরোই আগস্টের ট্রাম্প পুতিনের বৈঠকের, যেটিকে বিশেষজ্ঞরা পুতিনের একটি বৃহৎ জিত হিসাবেই তুলে ধরছেন, তার ঠিক তিন দিন পর করা হলো। তাই কালকের এই গুরুত্বপূর্ণ বৈঠকের ফলাফলে যাওয়ার আগে ট্রাম্প আগের বৈঠকে পুতিনকে ঠিক কি কি দিবে বলে রাজি হয়ে গিয়েছিলেন সেটি আপনাদের জানা দরকার। কারণ ট্রাম্প পুতিনের প্রায় তিন ঘন্টার সেই বৈঠকে একদিকে যেমন কোনো রকম অফিসিয়াল কোনো চুক্তি স্বাক্ষর করা হয়নি, তেমনি পুতিনের আমেরিকার মাটিতে গ্র্যান্ড welcome পুতিনের শক্তিকে বিশ্বের সামনেও তুলে ধরেছে। এছাড়াও যেখানে মিটিংয়ের শুরুতে ট্রাম্প প্রথমে বলছিলেন যে তিনি ইমিডিয়েটলি সিজ ফায়ারের কথা বলবেন, সেখানেই পুতিনের সঙ্গে আলোচনার পর তিনি একবারে পাল্টে গেলেন।
বৈঠক শেষে ট্রাম্প বলেন যে তিনি আর পুতিন চমৎকার অগ্রগতি করেছেন, কিন্তু ইউক্রেনকে নিয়ে সুনির্দিষ্ট কোনো চুক্তি করা হয়নি। এছাড়া বৈঠকে যাওয়ার সময় ট্রাম্প যেখানে বলেছিলেন যে ওনার লক্ষ্য হলো যুদ্ধবিরতি, অর্থাৎ সিজফায়ার, কিন্তু মিটিংয়ের পর পুতিনের লাইনে গিয়েই যুদ্ধবিরতি নয় বরং যুদ্ধ সমাপ্তিকেই অধিক গুরুত্ব দিতে দেখা যায় ওনাকে। এছাড়া তিনি পুতিনের সঙ্গে একমত হন যে যুদ্ধ শেষ হবে ইউক্রেনের জমি বিনিময় দিয়ে আর আমেরিকার দ্বারা ইউক্রেনকে কোনো এক ধরনের নিরাপত্তা গ্যারান্টির মাধ্যমে। জমি বিনিময় মানে আবার আপনারা এটা ভেবে ফেলেন না যে রাশিয়া ইউক্রেনের অংশকে তাদেরকে ফিরিয়ে দেবে, না না, বরং এর উল্টো গিয়ে এখনও অবধি রাশিয়া ইউক্রেনের যতটুকু অংশকে দখল করেছে সে তো তাদেরই থাকছে, উল্টো সম্পূর্ণ ডোনবাস অঞ্চলকেই ইউক্রেনকে রাশিয়াকে দিয়ে দিতে হবে। ডোনবাস অঞ্চল মানে লুহান্স্ক এবং ডোনেস্ক এই দুটি রাজ্যকে মিলিয়ে যে অঞ্চলটি হচ্ছে সেটির কথাই এখানে বলা হচ্ছে, যার মধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন যে ইউক্রেনের লুহান্স্ক অঞ্চলকে তো পুরোপুরিভাবে রাশিয়া অলরেডি দখল করে নিয়েছে। এছাড়াও ডোনেস্ক অঞ্চলেরও পঁচাত্তর শতাংশ এলাকাকে তারা অলরেডি দখল করেছে। তাই যুদ্ধ সমাপ্তির গিফট হিসাবে এখন পুতিন চাচ্ছেন যে ডোনবাসের বাকি পঁচিশ শতাংশ এলাকাকেও রাশিয়াকে গিফট করে দিক ইউক্রেন। তাই যে কোনো দিক দিয়ে দেখলেই বিশেষজ্ঞরা এই মিটিংকে পুতিনের জিত হিসাবেই তুলে ধরছেন। পুতিন মূলত যা যা চাচ্ছিলেন তা তো তিনি পেয়েই গেলেন, অর্থাৎ বৈধতা আর সম্মান, অথচ বিনিময়ে খুব বেশি কিছু ওনাকে দিতেও হলো না। এখন চলে আসি কালকের ট্রাম্প জেলেন্সকির বৈঠকে। আগের বারের মতো এবার জেলেন্সকির সাথে খারাপ কিছু হয়নি। আগের বারের তুলনায় এই বৈঠক ছিল অনেক বেশি আন্তরিক, যেখানে ট্রাম্প আর জেলেন্সকি হাসি মুখেই বসে কথা বলেছেন। জেলেন্সকি ট্রাম্পকে এবার টোটাল আটবার ধন্যবাদও জানিয়েছেন যুদ্ধ শেষ করার ওনার প্রচেষ্টার জন্য, কারণ আগের বার তো জানেনই যে ওনাকে এই জন্য অনেক কথা শোনানো হয়েছিল যে তিনি নাকি একবারও ধন্যবাদ জানাননি। এছাড়াও আমাদের এটাও মাথায় রাখতে হবে যে এবার জেলেন্সকির সঙ্গে ছিলেন ওনার নিয়ে আসা দাদা দিদিরা, অর্থাৎ এক ঝাঁক ইউরোপীয় নেতা। তাহলে এই বৈঠকের মূল ফলাফলে এবার আসা যাক। এই বৈঠকের শেষের সংবাদ সম্মেলনকে দেখলেই বোঝা যাচ্ছিল যে দড়ি টানাটানির খেলা এখনও পর্যন্ত চলছে। অর্থাৎ ট্রাম্প যেখানে জেলেন্সকিকে একটি ললিপপ দিয়েই বিদায় করতে চাইছিলেন, সেখানেই ইউরোপের নেতারা ইউক্রেনের জন্য ট্রাম্পের থেকে মাসিক ভাতা চাইছেন। তবে এটাও লক্ষণীয় ছিল যে প্রত্যেক ইউরোপীয় নেতাই হয়তো আগে থেকেই এবার ঠিক করে এসেছিলেন যে যেটাই তাদের বলার থাকুক না কেন সেটি ট্রাম্পকে তেল দিয়ে দিয়েই তারা বলবেন। যাই হোক, প্রথমেই যেই বিষয়ে সম্মতি প্রকাশ করা হয়েছে সেটি হলো ইউক্রেনের সিকিউরিটি গ্যারেন্টি। ন্যাটোর মেম্বারশিপ যে ইউক্রেন পাবে না সে তো ট্রাম্প আগেই একদম স্পষ্ট করে দিয়েছিলেন, কারণ সংঘাত শুরুই হয়েছিল এই মেম্বারশিপের ললিপপ দিয়ে, যা সেই সময়ের মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে দিয়েছিল। তবে ইউরোপের নেতারা জোর দিচ্ছেন যাতে ইউক্রেনকে ন্যাটোর আর্টিকেল ফাইভের মতোই কোনো না কোনো সিকিউরিটি গ্যারান্টি দেওয়া হয়। ইউরোপীয় নেতারা এখানে জেলেন্সকির পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। ন্যাটোর প্রধান ইমানুয়েল ম্যাক্রন, জার্মানির চ্যান্সেলর, ব্রিটিশ প্রধানমন্ত্রী, ইটালির প্রধানমন্ত্রী সবাই একসুরে বলেছেন যে ইউক্রেনকে সঠিক নিরাপত্তা গ্যারান্টি দিতে হবে। তবে ট্রাম্প তাদের থেকে একটু অথবা অনেকটাই হালকাভাবে বলেছেন যে আমেরিকা ইউক্রেনের নিরাপত্তা সহায়তায় জড়িত থাকবে। তবে এই বিষয়ে সেভাবে বিস্তারিত কিছু তিনি বলেননি। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ইউক্রেন খুব ভালো সুরক্ষা এবং খুব ভালো নিরাপত্তা পাবে, তবে ইউরোপ বেশিরভাগ দায়িত্ব নেবে এবং আমেরিকা সাপোর্ট করবে। এখন এর অর্থ ঠিক কী সে তো পরেই জানা যাবে। তবে ন্যাটো প্রধান রুটে ট্রাম্পকে বলেছেন যে আপনি নিরাপত্তা গ্যারেন্টিতে অংশ নেবেন বলেছেন, এটি বিশাল অগ্রগতি। সত্যি বলতে এটা একটা ব্রেক থ্রু। এছাড়া ট্রাম্প বলেন যে আমার মনে হয় না এখন যুদ্ধবিরতির দরকার, কিন্তু ইউরোপীয় নেতারা প্রথমে সিজফায়ার চায়, তারপর যুদ্ধ সমাপ্তি। তবে বৈঠককে সফল বলে ত্রিপাক্ষিক বৈঠকের আলোচনাও ইতিমধ্যেই শুরু করে দিয়েছেন ট্রাম্প। অর্থাৎ ট্রাম্প, জেলেন্সকি আর পুতিনের একসঙ্গে বৈঠক। জেলেন্সকিও এতে সম্মতি জানিয়েছেন। এছাড়া ট্রাম্পও এতে সিলমোহর দিয়ে বলেছেন এটা হবে কি না সেটা কোনো প্রশ্ন নয়, কবে হবে সেটাই এখন প্রশ্ন। তাহলে এরপর কি? ট্রাম্প বলেছেন যে তিনি আবার পুতিনকে ফোন করবেন এবং ত্রিপাক্ষিক বৈঠকের কথা জানাবেন। তবে পুতিন কি আসলেই সেই বৈঠকে আসবেন, এছাড়া এবার কোথায় সেই বৈঠকটি হবে সেটিও দেখার বিষয়। অন্যদিকে ইন্টারেস্টিংলি সাম্প্রতিক ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এমন কিছু বয়ান দিয়ে দিয়েছেন যা একদিকে যেমন যুক্তরাষ্ট্রের ডাউনফলকে দেখায়, তেমনি চীনের ক্রমবর্ধমান শক্তির সাথে সাথে ইউরোপও কিভাবে পেছন থেকে আসলে ভারতের পাশেই দাঁড়িয়ে আছে সেটিও দেখায়। এক সাক্ষাৎকারে ফক্স নিউজের রিপোর্টার রুবিওকে প্রশ্ন করেছিলেন যে ইউরোপ কি এখনও রাশিয়ার তেলকে কিনছে? তখন রুবিও বলেন যে দেখুন, চীনে যেই রাশিয়ার তেল যাচ্ছে তা পরিশোধিত হচ্ছে এবং তারপর সেই তেলের একটা বড় অংশ আবার ইউরোপেই বিক্রি হচ্ছে। ইউরোপ এখনও রাশিয়ার থেকে প্রাকৃতিক গ্যাসও কিনছে, তবে এখন কিছু দেশ চেষ্টা করছে এটা থেকে মুক্ত হতে, কিন্তু নিজেদের ওপর নিষেধাজ্ঞা ঠেকাতে ইউরোপ আরও অনেক কিছু করতে পারে। এরপর রিপোর্টার প্রশ্ন করেন, আচ্ছা তার মানে কি রাশিয়ার তেল ও গ্যাস কেনা অব্যাহত রাখার জন্য ইউরোপের ওপরেও নিষেধাজ্ঞা বা শাস্তি আরোপ করা কি একটা বড় চাপের হাতিয়ার হবে না? এটা কি আলোচনার টেবিলে আছে? এর উত্তরে রুবিও বলেন যে দেখুন, ইউরোপের ওপর সরাসরি কিছু আরোপ করার ব্যাপারে আমি জানি না, তবে অবশ্যই দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞার প্রভাব অবশ্যই আছে। আপনি যদি কোনো দেশের ওপর দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞা আরোপ করেন, ধরুন আপনি চীনের ওপর রাশিয়ার তেলকে বিক্রয়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান, তাহলে চীন তো সেই তেল পরিশোধন করে এবং তারপর বিশ্বব্যাপী বাজারে সেটাকে বিক্রি করে। তাহলে তখন যারা যারাই সেই তেলকে কিনবে তখন তাদেরকেও এর জন্য বেশি করে দাম দিতে হবে, অথবা যদি এটা না থাকে তাহলে তাদেরকে বিকল্প উৎসকে খুঁজতে হবে। সুতরাং আমরা শুনেছি যখন আপনি সেই সিনেট বিলের কথা বলছেন যেটা প্রস্তাব করা হয়েছিল, যেখানে চীন ও ভারতের উপর একশো শতাংশ শুল্ককে আরোপ করার কথা ছিল, তখন বেশ কয়েকটি ইউরোপীয় দেশ আমাদের কাছে সরাসরি এই বিষয়ে তাদের উদ্বেগকে প্রকাশ করেছিল যে এর ফলাফল তাদের ওপরেও কি হতে পারে। তবে আমি এই বিষয়ে ইউরোপীয়দের সাথে পাল্টাপাল্টি খেলায় জড়াতে চাই না। অর্থাৎ বাইরে থেকে ভারত বিরোধী মন্তব্য করলেও অথবা রাশিয়ার সাথে জড়িত থাকা একটি তেলের কোম্পানির ওপর নিষেধাজ্ঞা চাপালেও ভেতরে ভেতরে ইউরোপও চাচ্ছে যাতে ভারতের ওপর অতিরিক্ত কোনো শুল্ককে না চাপায় আমেরিকা। এছাড়া আমাদের ওপর যে আপাতত আরও এক্সট্রা পঁচিশ শতাংশ শুল্ক আমেরিকা লাগাচ্ছে না, সেটি ট্রাম্পের কথাতেও স্পষ্ট হয়ে যায়। পনেরোই আগস্ট পুতিনের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প ফক্স নিউজের শন হ্যানিটিকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন যে আজ যা ঘটেছে তার কারণে আমার মনে হয় আমাকে শুল্ক নিয়ে আর ভাবতে হবে না। অর্থাৎ রাশিয়ার তেলকে কেনার জন্য ভারতের পণ্যের ওপর সাতাইশ তারিখ থেকে যেই এক্সট্রা পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ছিল, যার ফলে আমাদের ওপর টোটাল শুল্ক বেড়ে হয়ে যেত পঞ্চাশ শতাংশ, সেটি তো আপাতত হচ্ছে না বলেই মনে হচ্ছে। তবুও আমাদের এতে খুশি হওয়ার খুব একটা কারণ নেই, কারণ এর ফলে আমাদের যেমন ক্ষতি হতো তেমনি আমেরিকার পাবলিকেরও কিন্তু আরও বেশি ক্ষতি হতো। এছাড়াও আমাদের পণ্যের ওপর চাপানো বাকি পঁচিশ শতাংশ শুল্ক তো এখনও থেকেই যাচ্ছে। তাই তৎক্ষণাৎ কিছু করা না হলেও ত্রিপাক্ষিক বৈঠকের ফলাফলকে দেখে অবশ্যই আমাদেরকেও এই বিষয়ে কোনো না কোনো সিদ্ধান্তে আসতে হবে। এমন তো হতে পারে না যে যুক্তরাষ্ট্র আমাদের পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েই রাখলো, কিন্তু আমরা পাল্টা কোনো পদক্ষেপ নিলামই না। যাই হোক, তবে এই বিষয়ে আপনাদের মতামতকেও আমি কমেন্টে জানাতে চাই। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।